বড়দিনের রাতের যে ঘটনা আমরা জানি তা শুধু একটি গল্প নয়, এটি এমন কিছু যা আমাদের জীবন বদলে দিতে পারে। আপনি কখনো ভাবেননি বড়দিনে ঘটেছিল এমন কিছু ঘটনা যা আজও আমাদের কাছে অজানা। আজকের ভিডিওতে আমরা জানব বড়দিনে কি এমন পাঁচটি চমকপ্রদ ঘটনা ঘটেছিল যা আপনি শুনলে অবাক হয়ে যাবেন। এই তথ্যগুলো জানলে আপনার বিশ্বাসের শক্তি আরও বেড়ে যাবে এবং আপনার জীবনে ঈশ্বরের আশীর্বাদ আসবে। তাহলে চলুন শুরু করি আজকের চমকপ্রদ যাত্রা। বড়দিনের সময় সারা পৃথিবী জুড়ে এক বিশেষ রূপে আনন্দ ও উৎসবের পরিবেশ থাকে। যিশুর জন্মদিন উদযাপন করার জন্য বিশ্বব্যাপী লক্ষ লক্ষ খ্রিস্টান এই দিনটিকে বিশেষভাবে পালন করেন। তবে বড়দিনের রাতে কি ঘটেছিল তা শুধুমাত্র ইতিহাসের এক অংশ নয়, বরং এটি একটি চিরস্থায়ী জীবন বদলানো ঘটনা। আজকে আমরা এমন পাঁচটি অজানা চমকপ্রদ ঘটনা নিয়ে আলোচনা করব যা বড়দিনের ইতিহাসে ঘটে এবং যা আপনার বিশ্বাসকে এক নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে সাহায্য করবে। এক, যিশুর জন্মস্থানে তার আলোকিত উপস্থিতি। বড়দিনে যিশুর জন্মের সময় এক অসাধারণ আলোকিত ঘটনা ঘটেছিল। বাইবেলে বলা হয়েছে যে যিশুর জন্মের সময় আকাশে এক উজ্জ্বল তারা আলোকিত হয়ে উঠেছিল, যা যিশুর আগমনের আলোকিত চিহ্ন ছিল। এই তারার আলো এতটাই উজ্জ্বল ছিল যে পৃথিবীর অনেক দূর দূরান্তের কয়েকজন পণ্ডিত অর্থাৎ জ্ঞানী পুরুষেরা সেই দিন সঠিক পথ অনুসরণ করে সেই তারাকে অনুসরণ করে। সেই তারাকে পণ্ডিতেরা যিশুর জন্মের প্রতীক হিসাবে গ্রহণ করেছিল। এটি এক আশ্চর্যজনক ঘটনা, কারণ আলোর এই চিহ্ন শুধু এক জ্যোতির্ময় ঘটনা ছিল না, বরং ঈশ্বরের নির্দেশনার এক অঙ্গ ছিল যা তাকে খুঁজে বের করার পথ দেখিয়েছিল। দেখুন মথি দুই অধ্যায় তার দুই পদ এবং নয় থেকে তার দশ পদ।
দুই, খ্রিস্টের জন্মের সময় পণ্ডিতদের আগমন। বাইবেলে বলা হয়েছে যে যিশুর জন্মের সময় কয়েকজন পণ্ডিত বা জ্ঞানী পুরুষের আগমন ঘটে, যারা এই শিশু যিশুর কাছে যাওয়ার জন্য এক দীর্ঘ পথ পাড়ি দিয়েছিল। পণ্ডিতেরা সাধারণত রাজবংশের উচ্চ পর্যায়ের লোকেরা ছিলেন, যারা আধ্যাত্মিক জ্ঞানে পারদর্শী ছিলেন এবং তারা এক আশ্চর্যজনক জ্যোতিষ্ময় তারা অনুসরণ করেই পবিত্র শিশু যিশুর কাছে পৌঁছেছিলেন। পণ্ডিতদের আগমন ছিল বড়দিনের এক গুরুত্বপূর্ণ ঘটনা, যা আমাদের স্মরণ করিয়ে দেয় যে যিশু এই পৃথিবীতে এসেছিলেন শুধুমাত্র ইসরায়েলীয়দের জন্য নয়, বরং পৃথিবীর সমস্ত জাতির জন্য। দেখুন মথি দুই অধ্যায় এক থেকে তার বারো পদ। তিন, গরুর গোশালায় জন্মগ্রহণের ঘটনা। একটি চমকপ্রদ সত্য হচ্ছে, যিশুর জন্ম হয়েছিল একটি গরুর গোশালায়, যেখানে পশুরা থাকত। এই অবস্থায় তাকে মানবিক দৃষ্টিকোণ থেকে অনেকেই একেবারে সাধারণ হিসাবে দেখতেন, কিন্তু ঈশ্বরের পরিকল্পনা ছিল বিশেষ। যিশুর এই জন্মের মাধ্যমে ঈশ্বর আমাদের শিখিয়েছেন যে তিনি পৃথিবীতে এসেছেন কেবলমাত্র রাজসভায় নয়, বরং গরিব, নির্দয় এবং সাধারণ মানুষের মধ্যেও। তার জন্মস্থল একটি গরুর গোশালায় ছিল। এটি বড়দিনের এক বার্তা যে ঈশ্বর মানুষের সঙ্গে থাকেন এবং তার পরিকল্পনায় কোনো কিছুই ক্ষুদ্র বা ছোট নয়। দেখুন লূক দুই অধ্যায় তার সাত পদ। চার, দুঃখ ও দীনতা কিন্তু আশার প্রতীক। বড়দিনের প্রথম রাতটি ছিল দুঃখের রাত, কারণ মরিয়ম ও জোসেফের জন্য সেই রাতে একটি নিরাপদ আশ্রয় ছিল না। তারা ছিল এক প্রান্তিক অবস্থায়, কিন্তু ঈশ্বর তাদের আশ্রয় দিয়েছিলেন গরুর গোশালায়। এখান থেকেই একটি আশ্চর্যজনক বার্তা উঠে আসে যে ঈশ্বরের পরিকল্পনা মানুষের ধারণা ও দৃষ্টিকোণ থেকে ছাড়িয়ে যায়। মানুষ যখন দুঃখের মধ্যে থাকে তখন ঈশ্বর তাদের কাছে এসে আশার আলো দেখায়।
যিশুর জন্মের এই ঘটনা আমাদের শেখায়, আমরা যখন জীবনের অন্ধকারে হারিয়ে যাই তখন ঈশ্বর আমাদের জন্য এক নতুন আলো নিয়ে আসেন। দেখুন লূক দুই অধ্যায় চার থেকে তার পাঁচ পদ এবং এগারো থেকে তার বারো পদ। পাঁচ, স্বর্গদূতদের বার্তা। স্বর্গদূতদের বার্তা এক ঐশ্বরিক আহ্বান। বড়দিনের রাতে এক অসাধারণ ঘটনা ঘটে। লূক দুই অধ্যায় আট থেকে তার চোদ্দ পদে আমরা দেখি, স্বর্গদূত তাদের বললেন, ভয় করো না, কারণ আমি তোমাদের কাছে খুব আনন্দের খবর এনেছি। এই আনন্দ সব লোকেরই জন্য। আজ দাউদের গ্রামে তোমাদের উদ্ধারকর্তা জন্মেছেন, তিনি মসীহ, তিনি প্রভু। লূক দুই অধ্যায় তেরো থেকে তার চোদ্দ পদ বলছে, এই সময় সেই স্বর্গদূতের সঙ্গে হঠাৎ সেখানে আরও অনেক স্বর্গদূতকে দেখা গেল। তারা ঈশ্বরের প্রশংসা করে বলতে লাগলো, স্বর্গে ঈশ্বরের গৌরব হোক, পৃথিবীতে যাদের উপর তিনি সন্তুষ্ট তাদের শান্তি হোক। এই ঘোষণা ছিল পৃথিবীর জন্য এক ঐশ্বরিক বার্তা, যা ঈশ্বরের মহিমা ও মানবজাতির প্রতি তার অগাধ প্রেমকে প্রকাশ করেছিল। এই প্রশংসা আজও আমাদের অনুপ্রাণিত করে ঈশ্বরের মহিমা করতে এবং যিশুর জন্মের আনন্দ উদযাপন করতে। আমার বন্ধুরা, এই পাঁচটি ঘটনা বড়দিনের ইতিহাসের এক অমূল্য অংশ, যা আমাদের জীবনে গভীর প্রভাব ফেলে। যিশুর জন্মের সঙ্গে পৃথিবী পরিবর্তন হয়েছিল এবং আজও তার জন্মের এই ঘটনাগুলি আমাদের জন্য গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে আসে। বড়দিনের এই চমকপ্রদ ঘটনাগুলো জানলে আপনি শুধুমাত্র ঈশ্বরের পরিকল্পনা বুঝতে পারবেন না, বরং আপনার জীবনেও এক নতুন প্রভাতের সূচনা হবে।